মেসে আমরা বেলি, টগর এবং বিভিন্ন পর্তুলিকা ফুল লাগানোর পর এরপর লাগাতে চলেছি আপনার
pudina।
তো সুস্থ সবল একটি গাছ নিয়ে এসেছি, 10 টাকা দাম দিয়ে জায়গায় লাগাবো। একটা ফুটো করে নিয়েছি, এই জায়গাটাতে ফুটো করা আছে। আর এরপর জাস্ট কিছু নয়, শুধুমাত্র এগুলোকে ভালো করে বসিয়ে এই ফুটোটাকে একটু বন্ধ করে দেবো। ফুটোটাকে বন্ধ এই জন্যই করবো যাতে মাটিটা না জাম হয়ে যায় পরবর্তীকালে নিচের মাটিটা। তো এরকম দু চারটে পাথর এই মাটিটাকে আমরা ভালো করে রোদে শুকনো করে নিয়েছি। এরপর এটার সাথে আমরা একটু এখানে বাজার থেকে কিনে আনা ইয়ে দিয়ে দিচ্ছি, কেঁচো সার, জাস্ট 2-3 মুঠো দিয়ে দিচ্ছি। ব্যাস, এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে ভালোভাবে জলটা বেরিয়ে যায়, সেই জন্যেই এই নদীর বালি মাটি আর, কারণ এটা কিন্তু জল একেবারে হোল্ড করে রাখা চলবে না, মানে জল যদি বেশি গড়াতে থাকে তাহলে কিন্তু এই গাছটা পচে যায়। এবং মাটি দেওয়ার পর কিন্তু আমরা ভরপুর জল দিয়ে দেবো। এই যে জায়গাগুলো, এগুলোকে পিঞ্চ করে দিতে হবে, মানে কেটে দিতে হবে। কেটে দিলে কি হবে, এই যে জায়গাগুলো, নিচের যে জায়গাগুলো আছে, এই জায়গা থেকে কিন্তু ছোট ছোট যে শাখাগুলো আসছে সেগুলো কিন্তু বেরিয়ে আসবে।